অবশেষে বড় ভাই বিজয় দেববর্মা মেলাঘর থানার পুলিশের হাতে গ্রেপ্তার। গত 22 তারিখ তৈবান্দাল ধর্মুরা আনুমান 7 ঘটিকার সময় বক্সের ভলিউম বাড়াকে কেন্দ্র করে বড় ভাই বিজয় দেববর্মার হাতে খুন হয় ছোট ভাই অমিতাভ বচ্চন দেববর্মা। ঘটনার পর বড় ভাই বিজয় দেববর্মা পালিয়ে যায়। যথারীতি মেলাঘর থানার পুলিশ, তৈবান্দাল ফাঁড়ি থানার পুলিশ বিজয় দেববর্মাকে গ্রেপ্তার করার জন্য বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করতে থাকে। অবশেষে বিজয় দেববর্মার সঙ্গে যে মেয়ের বিয়ে ঠিক হয়েছিল মির্জাতে, সেই মেয়ের বাড়ি থেকে গতকাল শেষ রাত্রে পুলিশ তাকে গ্রেপ্তার করে। এই বিষয়ে মেলাঘর থানার ওসি দেবাশিস সাহা জানান।
গত 22 তারিখ রাত্র অনুমান 7 ঘটিকার সময় তৈমান্দাল ধনমুড়া এলাকায় বাসিন্দার বিজয় দেববর্মা তার নিজ ভাইকে, ভাই অমিতাভ বচ্চন দেববর্মাকে হত্যা করে, দা দিয়ে হত্যা করে এবং সঙ্গে সঙ্গে বাড়ি থেকে পালিয়ে যায়। অ্যাকর্ডিংলি আমাদের কাছে খবর আসে, আমরা বিশাল পুলিশ বাহিনী ওখানে গিয়ে তদন্ত শুরু করি এবং ওই কেসের যে দা দিয়ে হত্যা করেছিল, ওই দাকে আমরা রিকভারি করি ঘটনাস্থল থেকে এবং ঘটনাস্থলে ফরেন্সিক টিম এবং ডগ স্কোয়াড পার্টি সবাই এখানে উপস্থিত হন এবং আমাদের এসপি সাহেবও উপস্থিত ছিলেন এবং ইনভেস্টিগেশন, এই ঘটনার পুরা তদন্ত করা হয়। কালকে রাত্র অনেক খোঁজাখুঁজি করি ওই আসামিকে আমরা ধরার জন্য, আসামি বিজয় দেববর্মাকে। কালকে গভীর রাত্রে আমাদের অফিসার এসআই পার্থপ্রতিম রিয়াং, ওসি তৈবান্দাল এবং অন্যান্য স্টাফ এবং অফিসার মিলে আমরা ওই আসামিকে মির্চা এলাকা থেকে অ্যারেস্ট করি এবং আজকে আমরা ওকে কোর্টে প্রেরণ করি।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456।
এবং 9774759706। ধন্যবাদ। Bureau Report, News Tripura 24.